23 জানুয়ারি 2026 মেন্ডো বাংলা ক্যালেন্ডার লেখাতে হ জহা বনি লেখা যেবা মা তেহিয়া ডেট রে জহা মি পূজা হুকানা ছাতি কোয়া মেন্ডো সরস্বতী পূজা তো তেহি সরস্বতী পূজা লেখা দিন রে আবুরেন സന്തাল সওতৰন আডিগান আদিবাসী কো জহাতে মিনা কোয়া আবু কো ন সরস্বতী পূজা রে বন গড় আর ভুল তো হেলকানা জহা লেখাতে বনি লেখা আ আবো জহা দিন ইউনিভার্সিটি মিনা কলেজ মিনা হাই স্কুল মিনা পূজা হানে চাওঁতে আবু কেলপৰে আৰু আবু আত টলা ৰেহে চৰস্বতী পূজা নিত সলা তল দিনস্বতী পূজা হেল দিন বালিগুা আতুৰে হিতাৰ মাহ বিদান বঙা বৰু অল বনল বঙান গুণ বিদুচাচাল বিদান বঙা বৰু কাৰণতে আবু কথা বন তা তো গমকে পূৰ্ব আবেন উপ লৈ আলি উপ আলিম জুধিসি চড়ে আত দিগুমা হহো আড়াখড়া সাসাপ ওড় পুঞা জল ওড় পুরুলিয়া পিনকোড সাত দুই তিন এক পাঁচ একার তো গমকে তেমন দিনের তিন এক চদা আর আর ইউটিউব আলি তি ছাতিকা সরস্বতী পুজো তেইশে জানুয়ারি সাথ এভেন আর বিদু চেদান ইউটিউব চ্যানেল নেওয়া কিন আব সান্ত সরস্বতী পুজো মেন গান কারণ আবরেন বঙ্গা বঙ্গ কিনা বুদ্ধি গিয়ে নাম কিন সে হুদিস বঙ্গ বিদু চাঁদান ওদিনে বিদু চাঁদান আব সানব পুজান বা খান বাব পুজো দাখান মগ কুনা রে পুজো বিন্দু চান পুজো ও হতে ইউটুব চেনে সাবেন আর বিদু চান ইউটুব চেনওতা হুয়ে সারি কথা আবরেন অল বঙ্গ অনল বোন গুন বিদু চাচাল বাজার যাই বিদুচান বঙ্গবুরবাই আলগুর গমক পন্ডিত রঘুনাথ মুরমু কাপি বুর পুজো কিনতে উল বঙ্গ অনল বু চান মগ কুণী তো তে মাগ কুকুৰা আৰু সন্তে আবু লৈ বাই তা মু মৰে মাগ কুনাই কথা কোনো লৈ চেৰে এনেখান চদায় তেে বিদুচান পূজাতেপে বঢ়ে নিন্দু চানদান পে পূজাই তেিস্বতী পূজা দিনৰে আলে তেসী পূজা দিন বিদুচান পূজালে বঢ়ে চদাছে তেমন সানাম ছাতিক জাতি সরস্বতী কুজোক আব সরস্বতী পুজো সান্তার আলব সড়ে বলো মান দিনে পুজো আবার বিদুচান বঁঙ্গি তো গমে তেমন সরস্বতী পুজো তেইন পুজো দিনের তিন বাঙালি রাশ্ রমজা তেইন দিনের বিদুচান বলা বোপে সাপড়া নি না প্রভাব চেবেন আলি নিয়া ইীকত লৈ মেচেজলিং এম আব আবা বো মানুচ চানদান বঙেৱন পূজামান সৰস্বতী পূজা আলু পূজামান অ' আদ মেনা তালিগুা আতুৰে মাহ বনোৱা সৰস্বতী পূজা দিনে তেি অল বঙা অনল বুন বিচাল বিচান বুনা জছ আৰু টাৰ্গেটটো যা সাভেন বুঝাও কে যেম তেমন যেহেতু ছাতিক বঙ্গবো সরস্বতী তো সরস্বতী পুজোর আবরেন আগান সান্তর সরস্বতী রেক বোরে ভুল দহেলা আর যাহালেক সরস্বতী বঙ্গাবনা হিন্দুরেন বোকায় আর আবুমা আদিবাসি বোন আবা জাহের বঙ্গ তাহলে এনতে খান ওটা বিনতি বাখের সরস্বতী বঙ্গাব কোনো নাগাম বানুয় আৰু আবু যাতি গ্ৰাম পূজাখন এহেজাত যে কোনো বঙা বোৰ আবুক চৰৱাৰ চৰস্বতী বঙা বানু অভিনে পুষ্টা বনাই বালিগুা আ তলা কিবা গমকে নুক উ আবেণ্ গ্ৰা আ গণ মানি এটা ছাতিক বঙাৰে আলু চালাগ আলুক বল তেহ মাৰণতে তেি দিন বিদুচানক পূজাই নোৱাক जाति जाती दिन रे सरस्वती को पूजा अब सान से मई बाबू तक उनको पूजा अलग को चलना तेहेन दिन बिंदु चांदन बना दाले से बिंदु चांदन पूजा अपना दिन जहासेप्टीन दिन सरस्वती पूजे दिन बिंदु चांदन बोलापे से ओकारे पे नो पारमशन मा पिया আলে দ হনার না পারমিশন দ অথরিটি দ উনা পোস্টার বাইন বাইলে দড়কনা আলে দ বাহাগার লেসেন না অনেক খোঁজ ভাগি ভাগ বু ভি ইয়ে সান্তারা বিন্দু চাদান বিদু চান বলা বোসতে কাটি অল পড়া বাড়াই অন্খ বাড়াই মে আবদরতী পুজো বিন্দু চান পুজো আর বহাগার সে আলেদ পুষ্ট সুজাতে নিতু চান বঙ্গলে বগাওয়াই কথা বল

पोस्ट लखरा थाना पंचयत जिला पुरुल सारा नबे जहां गगोल के बो नाम सामकते मिले मिसे हूड खान हम सामे परिवार तेन को बो बो तेन जहा ना ना गोके मैं लयके अबेना उहर चित सीगे मुकय बारे नायके बाबा मिलक Anuape puji god kita apa balik gumbat tuh. Nuwah cekat tapi bisa sih naja bang. Abu sari ke nuwah puji dor kan tapi na. Abi na antar japa mona kata. Cek leka tamsa bente teh nuwah kami re abi nho setrum ini abi na. Niya gilir nyuhir maka. Jadi bidu chandan da aboren bunga buru santaran bunga buru kan gya kin. Onal bunga buru kan akin. Gun birdo cacal kin. Mana burdi gian emok bunga buru kan akin. Nukin gya aboren onol bunga. আবদিনেবন বরু দিকুর বুদেন সরস্বতী আবাদ বাবন বরুয়া যখন আবদ বাস সানব তাহলে আবরেন বঙ্গবেন আবরেন বঙ্গবো পানতে পাঁজাতে গেলে আলেদ জাহের গারীলাাল কিসু ঠেলে চালা চারি কথা বড়াইন আন পণ্ডিত রঘুনাথ মুরমু কথাই লাই আগে হয় বন্ধু এটা ধরম বন কমা। सारी कथा कर साता अभिन में कारण निक बो तैदर् बाबन कहटे पोकाटा जली जीना डरियां पोियात जंगा भिडियां पोया तंगा मेरम पोया तंगा मनखानी मानमी तो मानमी मनखान जन अब हटि का जहां धरम जुड़ूकून जहाँ कथा पुण काटा हो मेरम

মন বন দায় আন বু দিন বঙ্গ আকি তা আবনা কি তেইন বামা আতুর নগজাম্প তাহলে তেই বাগুম আতুরেন ভিডিও আলোচনায় চর্চায় আচারক বিচারা সারি কথা তো তাহলে ওনাকান দিনরে এটা ঠিক আবরেন গি চাল রেগে বন তল দিন বঙ্গ বরু মেন খান আপে আপনার এটা আতু রেহ নৌকা বঙ্গা বুড়ো হুয়ুক মা বুরু চান্দান বঙ্গা বুড়ো যা সরস্বতী পূজা দিন আপি কি বোনাপে খোঁজ যে তেহে সরস্বতী পূজা দিন প্রত্যেক আতু টলা রেগে বিদু চান্দান বঙ্গা বুড়ো হুয়ুক মাপে খোঁজ আবু জাহের বঙ্গা সান্তার উচিত কান তাবনা যে বিদু চান্দান বঙ্গা বুড়ো গে বন বঙ্গা আকিন মান নিয়ে সরস্বতী পূজা দিন রেগে কিনবা গোটা মাঘ চান্দ হবন বঙ্গা বুড়ো দাঁড়িয়ে জাহে গাৰ মাগ কুনা বঙা বুৰতে আলেদে আবস্বতী মাহ ইতী পূজাৰি আবু চানদান বন বাকী নুকিন বঙাইংকা আৰু নাম কিনিয়ে বায়া অনে হালকিন পইলাৰক অলগ ৰঘুনাথ পণ্ডিত কাপি বু খে ধে তোপসাতে অল বঙ্গ অনল বয় পানতে পাঁজ নামলি বুর অক্তরে পুজো পাসা হোপি বুর মাকি বিন লাই বিদুচান জাহরগান গুরু গমকে পইল নকিন বলা কিন ওপেল হয়তো বাংলাদেশ

অনল বঙাই নামক কাপী বুৰপি বুৰি তোৰ আলি সঠিক বাইদেউ বানু তালি আছে মানে চিত কুকি চনা কাৰণ আবেদন ৰেহে বন পাজাই মিডিয়া খোৱা কামে কাৰণ জাহে গাঁৰ নাইকে বায়সকে হয় আৰু কথা কই লাহা ই আবু সান্তার সাথে সুধর কারণ থেকে তো যাই হোক তাহলে গগো কথা মেমেন সিনে যদি সরস্বতী পুজো আলুক বুল তোহেল মা কো আবু আব সান আলু বাড়িজ মা যদি বালিগুমা আতুরে সরস্বতী পূজে দিন হল আব পুজোয় বিদু চান যাতে সরস্বতী আলু কো চালা তাহলে কি আপে মেন ছাতিক কো পূজে মিনা যেমন দুর্গা পূজে মে মেন দুর্গা পুজো ষষ্ঠী খুব আরম্ভো দশমি হাবিজ না সড়ি পিঁড়িত পিঁড়িত বাঁধে কত দুর্গা মন্ডপ চালা আবরেন সানার বাহু বিটি সাথে আবুর কড়া গি তাহলে যদি সরস্বতীকে পুজোতে আবু অনেক বন সড়তে বন পুজোয় তাহলে দূর্গা পুজোকান দিনরে বাজার চালক তাহার সাথে আত কে চাল আর আত করে যেমন মনসা পুজো এখন বলা তাহলে কি দুর্গা পুজো আবরেন সান আটক কব আর দ যেহেতু সরস্বতী পুজো আলুকু করদু চান পুজো তাহলে আবুর সানি দুর্গা পুজো রেক তোহেল তাহলে কি আবু আর তখন চদ চিক চিকাতেব আটক বা আবদ যাহ সহায় দিন বু সহায় দুর্গা পুজো রে আব মানে আয়।

যেমন দুরগা পুজো কালি পুজো শিব পুজো গণেশ পুজো বাই বইতে আতমরে হাজার আপনার সান সড়ো বাড়ি তো গমক কথা যাহ গগুমি কলিয়ান তো লি কারণ আব আ যে হিন্দু খ্রিস্টান জৈন বুদ্ধ মুসলিম ধরমরে আলুক চালান তো উম বঙ্গাই উম আলোবন সেবা কম সান বা চেষ্টায় গুরু গমকে হেটাল অনক আরো আগান সাধু রামচন্দ মুরমু চেষ্টা তো আবু যদি অনকা গেবন চেষ্টায় তাহলে উনকু আমি গান পুজো বই বইতে সন্তার সাথে বলো কিনা আবেন হবেন বুঝ দাঁড়ে কিছু কিছু আতো রেদ মনসা হাঁকু পুজোয়ে অনেক কিন্তু ছাত্রী কো পুজোয়ে সাথে আবু সান্তাল হোক চালা কিনা এখন মা সান্তাল কিছু কিছু জায়গা রেদ নেল আজে বাংমা সরস্বতী মা হেগে আবে অনকা দুর্গে পুজো কো হুক সুরসুপুর আবে অনকা কো চালা কানগে তাহলে উনকু আটক কো লাগে তেহেন যা বিদু পে পুজোয়ে অনুসাই আব চিকে দুৰগা পূজাৰীবোৰ চহাই মনসা পুজাৰি আৰু এটা বন বধা দহ লাগিম চেব বন চিকা উৰ আগিলিং উহাৰ বনাই দাদা উগা পূজা কান্ত আকৌ পূজা আকৌ চাখি চবাই আব নদৰ্গা পূজা চেক পূজা পূজাৰ আগ লিংক আব অ দিনত অ চাখি চবা আলি উভাৱনা আদান নিতো বুজে তা চাখি চবাই উ বেছি গুৰুত্ব পূজাগে বনাগকে আবা পূজা বা গুৰুত্ব বা ইন আব পূজাৰ নাপাই নাপায় চাৰি বান্দে উ পূজা নেলবন চালাগ মান আর আলব সাকি সবাই মা আবাড়াই সরাইরাই সড়ি বাঁধে কতসাব আর আবদ নয়ন কাজল আবিন পাঁজাকি পণ দিন চদা সে দাঁসাই দুঃখের দশাই সে আবদার মন বন্ধমা খাতে আবরেন তিরল যত জাতে। उन दुर्ग पूजामा चलाउन तो नपय तिहे पंडित रघुनाथ मुमु अलची बनाउँदै जाँक पसनाउने अब अलचिकी तिहान सय सर्मा पुरै नयाँ अलचिकी तिहान स्कुल कलेज धाबीको पढ्क तिहे मग बेन बिन्दु चन्द्र लेखा सरकार ठेक अब तिमी जेम बङ्गालीको सरस्वतीको पूजा मिटे दे को छुटीको नामदा गोटा চাঁদুকে যদি নাকা বিন্দু চাঁদ মানে বঙ্গা বরুয়া এনেখান ছুটি বোন জামা আলিয়া বাখড়াতে চেপেন মেনা আলিন্দ নয়া বাখড়াতে লিন মেনা আবো আদ জাহলিন বড়ায়া আবো আদম পাড়া তলা তরফ লিন আজম কদা মাক কোন মেরকে বিন্দু পূজা দো ভাগিয়া কিন্তু আলেলে উহের ভাবনা ও কদা বালি আতুরেন যাতে সরস্বতী পূজা দিন রে হুয়ুক কনা অনতে আলোক সড়বরো তেন আলোক লালহা মানতে তি দিন আলেদ বিদু চাঁদান পুজোলে বঁঁ বঙ্গা বঙ্গ বরু আরে মন বন্ধু হ্যাঁ আলে নেলতেম যাতে আত টেন বিন্দু চাঁদান পুজোয় মানি আলি আর যাহা মহা কশচেন সরস্বতী পুজো বছর দিনে মাও কালী পূজা ফরে সে সরস্বতী পূজারে সে দুর্গ পূজারে যাহা ছুটি ছুটা বিনা আতো সরস্বতী যদি আকু যাহা चांदो को যদি या यदि प्रतिदिन के সরস্বতী को पूजा या ओना তাহলে কি বেস্কো তাকুয়া সরকার ছুটি কো নাম কিয়া যাহা লিকা নડેক কথা রাখাবিনা যে আবু দ মাগ বঙা দ প্রতিদিন গে বন পূজা দড়য়া তাহলে আবু কি সরকার ছুটি এবাবনা প্রতিদিন লাগিত সে ওকাটা দিন বন ঠাউকে গোটা লেখান ওনাটা ভাগিয়া যাহা দ

बिंदु चांद बुटी बन तनाम आंज संगे और बिदुचंदूटूब चैनल जो बी सेना वेस्ट बंगल पुरलिया डिस्ट्रिका पुंचे थाना लाखरा पोस्ट बालीगुमा तो तेज ट्रेंडिंग न्यूज जहाँ तो भारत बर्ष जनि सानीवासी सरस्वती पूजा दिन बिंदुचानदान पुजे नुक उमी हरा थीकीता अभिन सारहव च খাৰ এটা বগা আলু বনাব আবাৰি মন বনাই যা গুৰু গমক আ আলু বনসতি পূজাই আলু বন কালী পূজাই আলু বন ভেল দূৰ্গা পূজাৰ মেখান থিংকিং নে গগ তা তিৰলোক গমকে কোনো কোৱা চিতিং কাব যে আদিবাচি আলেদু খ্ৰীষ্টানলৈনব শিক মুছলিম দনতে আপেন বঙা বগা আলে গে বতে সমাজ আর আলে ওয়ার্লে বাঞ্চা নয়াগো আারহাও মেখানথা নিত সব রাখবেন যে সরস্বতী বঙ্গা বো হল আনরে আবু বিদু চান বু পুজোয় যদি মাহালেক গিয়া নেন গমকে যে আবু অনতে আলুকু বুল তোহেল তাহলে দুর্গা পুজো মেয়া গণেশ পুজো মেয়া ছাতিক ক তাপরে মনসা পূজা বিনা তাহলে ওনাকো দিৰ আদিবাসীক ওকাল কৰব টেকাক তাহলে কি দুৰ্গে পূজা লকান দিৰ алуবন সৰহাই ওয়া নডাখন এনসার ৰাখাবেনা বাং যাহাই কুশিয় আ উনকোক সেনো আর জহাই বাকো কুশিয় আ উনকুদো বাকো সেনো আর নৱা কথা ৰাখাবেনা ইংৰেন বঙা বগু ইনরেন বঙ্গ বুরু বেগৰ এটাক বঙা বঙা কা ততে হটক ক তপাকতিৰ হ আৰু জীৱিকৰা সাউতিৰ হ কাৰণ ইংৰেন বঙা বুরুৰ গে ইনদো জানা মকনা ইংৰেন বঙা বুরু তলাৰ গে গৈ কতে হৈ তাই হেনমা আদকা গেলে কাই কে যে দুর্গা পুজো সান্তান ভাগে আহলে বিদুচান পুজোকান দিন যা মগ করে সরস্বতী পুজোকান দিন রহ আবু যদি আলোচনা তালাতে আব দূপ তাজি মোড়ে যাই মেন আবু পিড় পুড়ি মহল লমহল যা কিংবা নিতা আগুয়েশন মত প্রচার সমাজের বার্তা বন লাই যে সৰস্বতী পূজা দিনৰে অকয়ন্তু সন্তাৰি আদিবাচী ছতাৰিসী পূজা আলু পে ডব জহাৰ বা খান্ত মাঝি নাই আবুাৰ মুুল খুটি মাঝি যদি সৰস্বতী বঙগা ঠে যাই বঙৰা বৰুপা হিলাক কুলহি দুৱাৰলৈ দূৰ যাওঁ আম চে বঙগাই আমাৰ নিহাতি বতৰছে পাচু আ নোৱটা বেছি সে উলক যা দুয়ার বায়দুয়ারাতে গোটাকে লগায় বোনে ডেম খাদান বিরিদ রেল লাইন কৈস নিত উ সরস্বতী পুজো আবুদা পুজোয়া উদগা পুজো আবুদায় তাহলে আবু মান চুকুদিগ দালংবা কিন্তু স্বকৃতি সরস্বতী পুজো এমকা যাহ ভারত সরকার আর সরকার ঠেন আব কি আওয়াজ বাবন রাখবা আব কি নাহা ইি উদলতে আবু এটা বু প কারণে ছুটি আমরা সরকার সে আবু ফান্ডামেন্টাল রাইট আবু সরস্বতী পুজো যেমন স্বকৃতায় বিদান বো স্বকৃত ফোকাস বন দায় দিন পুজো বন করতে তেই বিদান আরভেন ইউটিউব চেন আওয়াজ কিনা তো তেই গমকে কামিকে থিঙ্কিং আলু চালা সার্ভা আর তেইন একটা সরস্বতী পুজো দিনে বিদান বুঝতে সান্তার আপনি বিচার আর বেশ বাড়ি কমেন্ট তাব আগামী দিনে বনতা হে তেই কেলা সার্হিট আব সাওতারে আলোচনা চর্চা আচার বিচারো আর তিন এম সব সেটে উ পেট সাহায্য কারণে না মেন চিতার আবু নজর বন দয় মা আর বিচারমা ন যা কামিগ চান পদোক্ষেপ হাতা দরকার রহদ যে ইন বঙ্গ বরুনা কথা আগামী দিন আটে কাটা গাড়ি ডরি গাড়ি চালা আড়ি সালু রাখাপ রং মেখান মানুষ আপে কমেন্ট তাবিত সলা গোটাই তাবপে তো হয় মা তেই বিচার আচারত বহাগার নাইকি বাবা রহদকে নাকয় কাজ ইত আর নিতা আগামী দিন যদি সাথে অভেন আর বিদিনা

বার কথা রোড লাগি তেহিন জাহান অডবন আঞ্জম কেক কো আর সামাং রে কো হ্যায়কান নুকুহ আইমা সারাউ হ্যায়মা সালাম কো জোহার